আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সিম্পল ইফতার দিয়ে সিম্পল বাট খেতে অসাধারণ হবে, মানে এই ধরনের ইফতারই তৈরি করবো আজকে। তো সবগুলো নিয়েই আর কি আজকে ভিডিওটা সাজালাম। তো দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। তো এখানে আমি কচু শাক কেটে নিচ্ছি, বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম আর কি। তবে বাজারে কেনাগুলো আমার একদমই ভালো লাগে না, কেন জানি, মানে আমি আশেপাশে দেখি তো ওই কারণে আর কি বাজারে কেনা একদমই ভালো লাগে না। তারপরেও মানে কিনে খাইতে হয় আর কি, একটু চোখের যে দৃষ্টিশক্তি নাকি ভালো থাকে, কচু শাকে প্রচুর পরিমাণে মানে ভিটামিন থাকে, ওই কারণে আর কি মাঝে মধ্যে খেতে হয় সবুজ শাকসবজি, এটাই আর কি। তো ওই তো এখান থেকে আমার কিছু বারান্দার আর কি কে কেটে নিচ্ছি। তো এখান থেকেও মানে এক মুঠো পরিমাণ হয়েছে আর কি। ভাবলাম এগুলো যেহেতু বড় হয়ে গেছে, এগুলো এগুলোর সাথে মানে মিক্স করে দিই ওইটার জন্য আর কি। তো এই তো এখানে আমি সব কিছু একদম কেটে বেছে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। কচু শাকগুলো একদম মোটা মোটা গ্লাভস পরে কাটছি, কারণ হচ্ছে যে কষে কালো হয়ে যাবে, আর হচ্ছে যে হাত চুলকাবে, মানে দুইটার ভয়ে আর কি কী করে হাতকে তো বাঁচাতে হবে, ওই কারণে আর কি, কিন্তু খেতেও হবে এটাই আর কি। তো কী করার, খাইতে গেলে একটু কষ্ট তো অবশ্যই করতে হবে। তো যার কারণে এখানে আমি সবগুলো মানে একদম পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ সরি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর কি। এই তো একদম সিদ্ধ হয়ে গেছে, হালকা পানি একদম শুকায় গেছে, সামান্য একটু আছে আর কি। তো এগুলো আমি অফ ক্যামেরাতে মানে চুলাটা অফ করে দিয়েছিলাম আর কি। তো এগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি ঘুটে এগুলোকে একদম মানে ঘুটে ফেলবো, মানে আস্ত রসুন যেগুলো আছে ওগুলো একদম মানে কি ঘুটে ফেলবো এটাই আর কি। তো একটু না উঠলে এটা ভালো লাগবে না, তো ওই কারণে আমরা এভাবেই খেয়ে খাই আর কি, মানে খেতে ভালো লাগে এটাই আর কি। তো যাই হোক, আজকে কথার মধ্যে কিন্তু অনেক ভুল ভালো হচ্ছে, এইটা ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, যেহেতু কয়েকদিন পর পর ভিডিও দিচ্ছি যার কারণে আর কি। তো এখানে আমি দুইটা বক্স করে নিয়েছি, অল্প অল্প মানে এক বক্স রান্না করে একদিন খাবো এরকম আর কি। তো এগুলো আমার মেয়েও কিন্তু খুবই পছন্দ করে কচু শাক দিয়ে, ও শুধু কচু শাক দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমিও এরকম মানে কচু শাক হলে আর কিছু লাগবে না এটা আর কি। তো তারপরে এখানে আমি রান্না বান্না শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে যে দুপুর থেকে আর কি, মানে দুপুর তিনটা থেকে আর কি, মানে বিকালই ধরা যায় আর কি। তো আমি রান্নাবান্না কাজ শুরু করে দিচ্ছি। এখানে আমি পায়েস রান্না করব, আর হচ্ছে যে চাউমিন রান্না করব। তো ঘরে যা আছে সেগুলো দিয়ে আর কি রান্নাটা করে নিব আর কি। তো দুই চুলাতে দুইটা বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি, নাহলে তো অনেক সময় চলে যাবে ওই কারণে আর কি। তো দুই দিক দিয়ে কাজ করতে হচ্ছে একসাথে। তো এখানে এই তো দেখতে পেলেন হাফ লিটার দুধ দিচ্ছি, তারপরে পায়েসের প্যাকেটটা দিয়েছি। তো আমি এক্সট্রা আর কোনো কিছুই দিব না, এখানে যেরকমই আছে ওরকমভাবেই আর কি অল্প আছে রান্না করে নিচ্ছি। তো সবাই তো জানে আমি আর কি রান্নার recepi শেয়ার করবো সেটাই আর কি। তো এই তো এবার এগুলোকে ফ্রিজে রেখে দিব আর কি, নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য, কারণ পায়েস একটু ঠান্ডা হলে আমার কাছে খেতে ভালো লাগে, কিন্তু আমার মেয়ের কাছে একটু গরম হলে ভালো লাগে, ও বলে একটু গরম হলে ভালো লাগে, ওর কাছে নাকি ঠান্ডা ভালো লাগে না। তো যা হোক, এই তো এখানে একদিক দিয়ে করতে গিয়ে আরেক দিকে নিচে লেগে গেছে আর কি। তো আমি বুঝতে পারিনি পানি কম হয়েছিল আর কি, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে যার কারণে। তারপরে এই তো এখানে রান্না করবো আজকে করলা আলু দিয়ে করলা ভাজি করবো, তারপর পাবদা মাছের রান্না করব। তো সব কিছু অল্প অল্প ক্লিপ নিয়ে আর কি ভিডিওটা সাজালাম। তো এখানে এই তো নর্মালি হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে আর কি। তো আমি বেশি করে আলু দিয়েছি আর কি করলাতে, যেন তেতো না লাগে। কিন্তু আজকের করলাটা এত তেতো, মানে করলা হচ্ছে দুই ধরনের থাকে, যেটা বেশি কালো ওইটা বেশি তেতো হয়, যেটা মানে সাদা টাইপের ওটা কিন্তু তেতো হয় না। আমি মানে খেয়াল করে দেখছি আর কি, মানে যেদিন আমি সাদাটা আনি ওইটা তেতো কম হয়, আর যেদিন কালোটা আনি সেটা বেশি তেতো হয়। মানে এটার ধারায় বোঝা যাচ্ছে কালোটা বেশি তিতা হয় এটা আর কি। তো আপনাদেরকেও একটু টিপস দিয়ে দিলাম আর কি, আপনারা করলা কেনার সময় এটা দেখে কিনবেন আর কি, যেটা সাদা টাইপের ওইটাই কিনবেন, কারণ ওইটা একটু মানে তেতা কম হয় ওইটাই আর কি। তো যা হোক, আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি এই যে পাস্তার জন্য সবগুলো মশলা কষিয়ে নিচ্ছি, তবে আমার কাছে কোনো ম্যাগি মশলা ছিল না। তো এখানে কী দিচ্ছি জানেন, কোরিয়ান মশলা প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে কোরিয়ান নুডলসের মধ্যে, ওখান থেকে অল্প একটু দিয়েছিলাম, কারণ ওটা একটু বেশি ঝাল তাই না, ওই কারণে এখান থেকে অর্ধেক দিছি, যেন মানে আমি নুডলস রান্না করতেছি ওই ফ্লেভারটা একটু থাকে ওইটার জন্য আর কি। তো শুধু মানে যে মুরগি মাংস আর ডিম দিয়েই আর কি চাউমিনটা রান্না করে নিছি। আমার ঘরে কোনো সবজি ছিল না সেদিন, সেই কারণে আর কি। তো এই তো আজকে সিম্পল ইফতারি ছিল, কোনো এক রোজার আর কি, মানে মনে নেই আমার কোনো কততম রোজার ইফতারি। তো যা হোক, আমরা ইফতারির জন্য বসে গেছি, আর এদিকে রান্নার একটু ক্লিপ নিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।